হ্যালো এভরিওয়ান, তোমরা যারা ANM GNM এর জন্য admit card download করে নিয়েছো, ঠিক আছে, তোমরা বেশিরভাগ দেখেছো যে যে আর যেখানে সেন্টার ছিল সে ঠিক আছে, কিন্তু প্রশ্ন হচ্ছে admit card তো অবশ্যই তোমাদের নিয়ে যেতে হবে, ঠিক আছে, admit card তো অবশ্যই নিয়ে যাবে, সঙ্গে সঙ্গে কোন কোন পেপারগুলো তোমাদের মাস্ট ক্যারি করতে হবে সেই ইনস্ট্রাকশন কিন্তু এখানে তোমাদের দিয়ে দেওয়া রয়েছে, ঠিক আছে। চলো প্রথমত তোমাদের যেগুলো নিয়ে যেতে হবে, প্রথমত রয়েছে দেখো a printed copy of this admit card, অর্থাৎ admit card অবশ্যই তোমাকে নিয়ে যেতে হবে, ঠিক আছে। সেকেন্ডে বলছে a valid photo identity proof, মানে তোমাকে একটা আইডেন্টি প্রুফ নিয়ে যেতে হবে, ঠিক আছে। কি এসের আইডেন্টি প্রুফ? হয় তুমি আধার কার্ড নিয়ে যাবে, না হয়তো প্যান কার্ড নিয়ে যাবে, না তো পাসপোর্ট নিয়ে যাবে, না তো ভোটার বা ID card of the school last, ঠিক আছে। তাহলে এগুলোর মধ্যে যে কোনো একটা, তুমি আধার কার্ড নিয়ে যেতে পারো, প্যান কার্ড নিয়ে যেতে পারো, পাসপোর্ট নিয়ে যেতে পারো, তবে অরিজিনালটা চেষ্টা করবে নিয়ে যাওয়ার। দেখো এখানে বলে দিয়েছে ইন অরিজিনাল, ওকে ওকে। তারপর বলছে যে one copy of the colour photograph uploaded during online registration, চেষ্টা করবে যখন অনলাইন রেজিস্ট্রেশনে অ্যাপ্লাই করেছিলে সেই ফটোটাই নিয়ে যাওয়ার চেষ্টা করবে, ওকে। আচ্ছা, তিনে কি বলছে, no candidate will be allowed to enter in the examination hall after the schedule time of the commencement of examination, অর্থাৎ তোমাকে বলে দিয়েছে যে যে শিডিউলটা দেওয়া রয়েছে তারপরে কিন্তু তোমাকে কোনো মতে অ্যালাউ করা হবে না, ঠিক আছে, কোনো মতেই তোমাকে অ্যালাউ করা হবে না। এটা একটা ভালো করে দেখে রাখবে। কোন সময় দেখো এখানে time of reporting at least 1 hour before the examination, অর্থাৎ এক্সামিনেশন শুরু হওয়ার 1 ঘন্টা আগে তোমাকে রিচ হয়ে যেতে হবে। 12টার সময় শুরু হবে, কিন্তু ঠিক তার 1 ঘন্টা আগে অর্থাৎ 11টার দিকে তোমাকে কিন্তু সেন্টারে রিচ হয়ে যেতে হবে। এরপরে কিন্তু হলে তোমাকে অ্যালাউ করা হবে না, সেটা স্পষ্ট করে মেনশন করে দেওয়া রয়েছে পয়েন্ট নাম্বার 3-তে। আচ্ছা, 4-এ কী বলছে, no pen will be allowed from outside, অর্থাৎ বাইরে থেকে তুমি যদি বাড়ি থেকে কোনো পেন নিয়ে যাও তাহলে সেটা তোমার অ্যালাউ করা হবে না। তাহলে কী দিয়ে লিখবে, দেখো বোর্ড থেকে যে পেন তোমাদের দেবে সেই ব্লু এবং ব্ল্যাক পেন সেটাই তোমাদের লিখতে হবে, provided by the board, okay. আচ্ছা, 5-এ বলছে candidate are not allowed to carry any written or printed material, অর্থাৎ প্রিন্টেড এবং রিটেন কোনো ম্যাটেরিয়াল তোমার কিন্তু অ্যালাউ হবে না, যেমনটা অ্যালাউ হবে না calculator, pen, document, log table, wrist watch, any communication, mobile phone, কোনো কিছু তোমার ক্ষেত্রে অ্যালাউ করা যাবে না। যদি তুমি নিয়ে যাও তাহলে যদি তুমি গার্জেন নিয়ে যাও তাকে ইনা বা তাকে কিন্তু সেটা দিয়ে দেবে।
সিক্সে বলছে, in case of impersonation, candidature of the concerned candidate will be cancelled outright. বাইরে তাকে ক্যান্সেল করে দেওয়া হবে, পরীক্ষা তাকে দিতে দেওয়া হবে না যদি সে কোনো কিছু এগুলো ভায়োলেট করে তবেই। Okay, and the impersonator will be handed over to the police as a criminal prosecution. তাকে হ্যান্ডেড ওভার করে দেওয়া হবে পুলিশের হাতে ক্রিমিনাল প্রসিকিউশনের মাধ্যমে। ক্লিয়ার হয়ে গেছে? তাহলে আশা করি এই পয়েন্টগুলো তুমি ভালো করে মনে রাখবে, যেগুলো আমি বললাম, মনোযোগ দিয়ে শুনবে এবং এগুলোই এখনই তুমি একটা ব্যাগের মধ্যে রেখে দাও, যেটা পরবর্তী ক্ষেত্রে দেখা গেছে পরীক্ষার সময় অ্যাডমিট অনেকে ভুলে যায় এবং সেই সময় তো সেন্টারের আশেপাশে সব দোকানপত্র বন্ধ থাকে, তো অ্যাডমিট কিন্তু ডাউনলোড করা অনেক কষ্টকর হয়ে যায়। তো এখন থেকে চেষ্টা করবে সেগুলো একটা কপি ভরে নেওয়ার, ঠিক আছে? আশা করছি এই ভিডিওটা অনেকে উপকারে লাগবে। তোমাদের যদি লেগে থাকে তাহলে অবশ্যই একবার লাইক করবে এবং ক্লাসগুলো মনোযোগ দিয়ে লাস্ট মুহূর্তে কিন্তু দেখতে থাকো। অল the best, ভালো থেকো। আমি আশা করছি 2024-এ তোমাদের অবশ্যই সকলের সিলেকশন হয়ে যাবে। All the best.